আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো লাউয়ের অপূর্ব স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটা খুবই মজাদার, খেতে খুবই ভালো লাগে। শীতকালের এই নতুন লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমি এখানে লাউ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 7-8টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। চুলায় আমি পাতিল বসিয়ে দিয়েছি, পাতিলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। কুচিগুলো আমি হালকা লাল করে ভেজে নেব, বেশি ভাজা লাগবে না, একটু নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি, হালকা লাল করে পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা 1 চা চামচ দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। এখানে আমি খুবই কম মশলা দিয়ে লাউটা রান্না করব। কম মশলা দিয়ে লাউ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, তেলটা উপরে উঠেছে মশলা থেকে। কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম। এখন আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি 2 মিনিট কষিয়ে নিব মশলার সাথে। চিংড়ি মাছটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। 2 মিনিট সময় নিয়ে আমি চিংড়ি মাছটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিলাম। একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। ঢাকনা উঠিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি মাঝে একবার নেড়ে চেড়ে নিয়েছি, তলায় যেন পুড়ে না যায় এই জন্য আমি একবার নেড়ে নিয়েছি। দেখুন লাউ থেকে কতটা পরিমাণ পানি বের হয়েছে। আমি কিন্তু লাউয়ে পানি দেইনি, এই লাউ থেকে যে পানি উঠেছে এই পানি দিয়েই লাউটা আমি সিদ্ধ করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। লাউ থেকে পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে আর এই তো লাউটাও অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। বেশি পানি দেওয়া লাগবে না, অল্প একটু পানি দিলে রান্নাটা হয়ে যাবে, কারণ লাউটা অনেকটাই কচি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখা শুরুতেই একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি লাউটা আরো কিছুক্ষণের জন্য ঢেকে দেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব 3টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয় শেষের দিকে দিলে। আর দিয়ে দিলাম এটা আমাদের দেশীয় পাতা, এটার নাম হচ্ছে সলিয়া পাতা। এটা হয়তো অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটা আপনারা স্কিপ করে এখানে ধনিয়া পাতা দিতে পারেন। আমি লাউ রান্না করার জন্য একটা বড় পাতিল নিয়েছি, কারণ বড় পাতিলে লাউ রান্না করলে নেড়ে চেড়ে অনেকটা সুবিধা হয়, এই জন্য বড় পাতিলে লাউটা আমি রান্না করে নিলাম। আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি 2 মিনিট ফুটিয়ে নেব। এরপর আমি গ্যাসের চুলাটা অফ করে আপনাদেরকে একটু দেখিয়ে দেব। ফিরে এলাম 2 মিনিট পর। তৈরি হয়ে গেল লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে মজার তরকারি। নতুন লাউ দিয়ে এভাবে চিংড়ি মাছ রান্না করলে বাসার সবাই খেতে পছন্দ করবে, যে খেতে চায় না সে কিন্তু খেয়ে নেবে, এতটাই সুস্বাদু হয়। তো আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।